নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব সনাতন হিন্দু ধর্মে সকল পুজোতে নৈবেদ্যে আচার অনুষ্ঠানের সঙ্গে যুক্ত পান পাতা। এই পান পাতা মহাদেবের পুজোতে আমরা কিভাবে অর্পণ করতে পারবো, পান পাতার কি উপকার রয়েছে এবং শিব পুজোতে পান পাতার ব্যবহার কিভাবে করলে আমাদের সৌভাগ্য বৃদ্ধি হবে, ইচ্ছা পূর্তি হবে, আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। হিন্দু ধর্মে পান সুপারির একটি বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্র, তন্ত্রশাস্ত্র দুটোতেই পানের কিন্তু ব্যাপক ব্যবহার রয়েছে। নবগ্রহের অন্যতম গ্রহ বুধ গ্রহকে প্রতিনিধিত্ব করে পান। হিন্দু পূজায় পান দেওয়া হয়, তার কারণ হলো, বলা হয় পান হলো সৌভাগ্যের প্রতীক। এটি পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্যের প্রতীক। এছাড়াও ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে পান। সনাতন হিন্দু ধর্মের প্রাচীন গ্রন্থগুলি থেকে আমরা জানতে পারি পান পাতার উৎপত্তি সম্পর্কে। এটি উৎপত্তি হয়েছিল সমুদ্র মন্থনের সময়। আর সমুদ্র মন্থনের সময় পান পাতা দিয়ে ভগবান শ্রীহরির পুজো করা হয়েছিল। অর্থাৎ বোঝাই যাচ্ছে আমাদের হিন্দু ধর্মে পান পাতার ব্যবহার কতটা প্রাচীন। দেবাদিদেব মহাদেবের পুজোতে আমরা বহু ধরনের পাতা মহাদেবকে অর্পণ করি, যেমন বেলপাতা, এছাড়াও শমী পাতা, তাছাড়া আকন্দ ফুলের পাতা, আম পাতা, আরও অনেক ধরনের পাতা মহাদেবকে অর্পণ করা হয়। পান পাতা হলো তাদের মধ্যে একটি। পান পাতা ছাড়া আমাদের বাঙালি কেন, আমাদের সকল হিন্দু ধর্মাবলম্বীদের পুজোই সম্পন্ন হয় না। আমরা পুজোতে যে ঘট প্রতিষ্ঠা করি তার জন্য পানের প্রয়োজন হয়। এছাড়াও শিশু বা বড় কোনো ব্যক্তিকে যদি কেউ নজর দেয়, সেই নজর কিভাবে ছাড়ানো যাবে তার জন্য কিন্তু পান পাতার ব্যবহার করা হয়। অর্থাৎ সকল ক্ষেত্রেই পানের বিশেষ ব্যবহার রয়েছে। আপনারা শ্রাবণ মাসের যে কোনো সোমবারে অথবা মহাশিবরাত্রির সময় বা যে কোনো শিবরাত্রি তিথিতে, বছরে মহাশিবরাত্রি হয় ফাল্গুন মাসে এবং প্রত্যেক মাসে একটি করে শিবরাত্রি পড়ে, এই দিনেও পান পাতার এই উপায়গুলি করতে পারেন। দু টাকার পান আপনার জীবনে কোটি টাকার সৌভাগ্য নিয়ে আসবে ছোট ছোট কয়েকটি উপায়ের মাধ্যমে। সনাতন হিন্দু ধর্মে পান পাতা হলো এতটাই পবিত্র, বলা হয় পান পাতাতে সকল দেবী এবং দেবতা বাস করেন। মা লক্ষ্মী, মা দুর্গা, মা সরস্বতী, শুক্রদেব, এছাড়াও মহাদেব, বিষ্ণুদেব, ব্রহ্মা সকলেই পান পাতাতেই অবস্থান করেন।
পান পাতা মহাদেবকে সোমবারে যখন অর্পণ করবেন তখন মহাদেবের যে কোনো মন্ত্র জপ করতে পারেন। আপনারা যেভাবে বেলপাতা অর্পণ করেন ঠিক সেই রকম ভাবেই পান পাতা অর্পণ করতে হয়। তবে দেখবেন পান পাতা যেন বাসি না হয়, এছাড়াও পাতা যেন পোকায় কাটা না হয়, ছেঁড়া না হয়, ফুটো না হয় বা শুকিয়ে যাওয়া পাতা না হয়। সবসময় পরিষ্কার সতেজ পাতাই মহাদেবকে অর্পণ করবেন। এটি একটি সহজ উপায়। বলা হয় পান পাতা অর্পণ করলে মহাদেব অত্যন্ত খুশি হন। আপনার যদি কোনো কাজ হতে হতে বারবার আটকে যাচ্ছে, বাধা আসছে, কাজ সম্পন্ন হচ্ছে না, মাঝপথেই বারবার থেকে যাচ্ছে, এমন ক্ষেত্রে মনের এই বিশেষ বেদনা মহাদেবকে জানিয়ে পান পাতা অর্পণ করতে পারেন। দ্বিতীয় যে উপায় সেটি হলো মহাদেবের পুজোর সময় একটি পান পাতা নিন এবং সেই পান পাতাতে সামান্য অক্ষত আতপ চাল নিন। এই চালের মধ্যে কখনোই কুমকুম বা হলুদ মেশাবেন না, এমনি অক্ষত আতপ চাল। মহাদেবকে পুজোর সময় এটি মহাদেবকে অর্পণ করবেন। বলা হয় চাল আমাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসে, এছাড়াও ধন সম্পত্তি এবং সমৃদ্ধির একটি ইঙ্গিত নিয়ে আসে চাল। তার সাথে সাথে পান অর্পণ করলে সৌভাগ্য বৃদ্ধি হয়। আপনার পরিবারে যদি নেগেটিভিটি থাকে সে নেগেটিভিটি সরে যাবে এই উপায়ের মাধ্যমে। তৃতীয় যে উপায় সেটি হলো আপনাকে নিতে হবে আটটি পান পাতা এবং আটটি অশ্বত্থ গাছের পাতা, দুটোই হতে হবে টাটকা। এবং এই পাতাগুলিতে আপনাকে লিখতে হবে ওম নমঃ শিবায়। যদি লিখতে না পারেন তবে শুধুমাত্র ওম লিখতে পারেন বা যে কোনো মঙ্গল চিহ্ন লিখতে হবে আপনাকে চন্দন দিয়ে। এরপর এটিকে মহাদেবের চরণে অর্পণ করুন। তারপরে এই পান পাতা, অশ্বত্থ পাতা আপনি আপনার কাছে রেখে দিন। যতদিন না শুকিয়ে যাচ্ছে ততদিন আপনার মানিব্যাগে রাখতে পারেন অথবা আপনার মূল্যবান সামগ্রী যেখানে আপনি রাখেন সেখানে রাখতে পারেন। যখন পান পাতা শুকিয়ে যাবে তখন অশ্বত্থ পাতা তার সাথে, তখন সেগুলিকে আপনাকে কোনো প্রবাহিত জলে, পরিষ্কার জলে ভাসিয়ে দিতে হবে এবং নতুন করে উপায় করতে হবে। মহাদেবের আশীর্বাদ এক্ষেত্রে সবসময় আপনার সাথে থাকবে। পরবর্তী উপায় আপনাদের জন্য, একটি পান পাতা নিন। সেই পান পাতার ওপরে আপনি সামান্য মৌরি, একটি লবঙ্গ, একটি এলাচ এবং গুলকান্ত মহাদেবকে অর্পণ করুন। শিব পুজো হয়ে যাবার পরে এটি আপনি কোনো প্রবাহিত জলেও ভাসিয়ে দিতে পারেন অথবা কোনো শিব মন্দিরেও আপনি এই উপায় করতে পারেন। এটি আপনাকে নিজের সাথে আনতে হবে না, এইটিকে এই উপায়ের মাধ্যমে সেই স্থানেই রেখে দিতে হবে। এই উপায়ের মাধ্যমে আপনার জীবনে বহু বাধা কাটবে।
পান পাতার আরও একটি সহজ উপায়, আপনাকে নিতে হবে মহাদেবকে অর্পণ করার জন্য যে কোনো নৈবেদ্য। মহাদেব সাদা রঙের মিষ্টি পছন্দ করেন, আপনি সাদা রঙের যে কোনো সন্দেশ বা মিষ্টি পাঁচটি পান পাতাতে অথবা তিনটি, একটি বা সাতটি বা নটি আপনার সাধ্য মতো পান পাতাতে আপনাকে দিতে হবে। আপনার কাছে যদি কোনো মিষ্টি না থাকে, যদি কোনো কারণে আপনি মিষ্টি না কিনতে পারেন বা না বানাতে পারেন, সাদা বাতাসা আমাদের প্রত্যেকেরই ঠাকুর ঘরে থাকে, সেটি মহাদেবকে অর্পণ করুন, এই পান পাতাগুলিতে দিন। একটি পান পাতা হলেও চলবে, কিন্তু হতে হবে বিজোড় সংখ্যায়। এরপরে মহাদেবের পুজো শেষে সেই পান পাতা এবং সেই সন্দেশ আপনাকে প্রসাদ হিসেবে গ্রহণ করতে হবে এবং সকলের মধ্যে আপনাকে সেটি বিতরণ করতে হবে। সবাইকে দেবার পরে আপনি সেটি গ্রহণ করবেন। এই উপায়ের মাধ্যমে মহাদেবের আশীর্বাদ আপনি সব সময় পাবেন, সারা জীবন পাবেন। শিব পুজোতে এবং গণেশ পুজোতে তুলসী পাতা ব্যবহার কেন হয় না? তুলসী পাতার ব্যবহার কেন নিষিদ্ধ? ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, মেয়েদের ব্রতকথা, একাদশীর ব্রত এবং হিন্দু দেবদেবীদের মন্ত্র, এই সকল বিষয়ে আমাদের চ্যানেলে আলাদা আলাদা প্লে লিস্ট পাবেন। অবশ্যই এই প্লে লিস্টগুলো ফলো করুন। চলে যাচ্ছি পর্বের মূল অংশে। তুলসী দেবী, তিনি ছিলেন মহাপরাক্রমশালী অসুর জলন্ধরের স্ত্রী। দেবতাদের বরে জলন্ধর হয়ে উঠেছিলেন মহাশক্তিশালী এবং তিনি শক্তির অহংকারে একেবারে মদমত্ত হয়ে পড়েছিলেন। হিতাহিত জ্ঞানশূন্য হয়ে গিয়েছিল তার। তিনি স্বর্গরাজ্য আক্রমণ করতে গিয়েছিলেন। তখন স্বর্গরাজ্যকে বাঁচাতে শিব এবং বিষ্ণু জলন্ধরকে হত্যা করেছিল। স্বামীকে হারিয়ে তুলসী শিব এবং বিষ্ণুর প্রতি অত্যন্ত ক্ষুব্ধ ছিলেন। তুলসীকে সন্তুষ্ট করতে বিষ্ণু তাকে বর দিয়েছিলেন, তিনি বিষ্ণুর পদে চিরস্থায়ী হয়ে যাবেন। কিন্তু শিবকে কোনোদিন তুলসী ক্ষমা করতে পারেনি। তুলসীর অভিশাপ ছিল। সেই দিন থেকে শিব পুজোতে তুলসী পাতার ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ হয়েছে। এটিই হলো পৌরাণিক কাহিনী। হিন্দু ধর্মে ঘরের ভেতরে তুলসী গাছ স্থাপন করা হয় না। ঘরের ভেতরে তুলসী গাছ স্থাপন নিষিদ্ধ। এখানেও রয়েছে পৌরাণিক কাহিনী। স্বামী জলন্ধরের মৃত্যুর পর তুলসীকে বিষ্ণু বরদান করেছিলেন। বিষ্ণুর সঙ্গে তুলসীর সখ্যতা গড়ে উঠেছিল। বিষ্ণু তাকে চিরসখী হিসেবে মর্যাদা দিয়েছিলেন। তুলসী বিষ্ণুকে অনুরোধ করেছিলেন তাকে গৃহে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু বিষ্ণু তাকে জানিয়েছিলেন তার গৃহে লক্ষ্মী রয়েছেন, সেখানে তুলসী থাকতে পারবেন না। ফলে তুলসীর স্থান হয়েছিল বাড়ির উঠোনে, সেখানে তিনি শ্রদ্ধার সাথে পূজিতা হন।
শিবের মতো গণেশ পুজোতেও তুলসী পাতার ব্যবহার নিষিদ্ধ। গণেশ হলেন শিবের ছোট পুত্র। এর পেছনে রয়েছে আরেক পৌরাণিক কাহিনী। বলা হয়, একবার তরুণ গণেশ বনের মধ্যে ধ্যানমগ্ন ছিলেন। তখন মোহনীয় রূপে মুগ্ধ করতে তুলসী গণেশকে আকৃষ্ট করার চেষ্টা করেছিল এবং গণেশকে বিবাহের প্রস্তাব দিয়েছিল। কিন্তু গণেশ জানিয়েছিল তিনি ব্রহ্মচারী, প্রেম বা বিবাহ তার পক্ষে করা একেবারেই অসম্ভব। তুলসী তখন গণেশের ওপর ক্ষুব্ধ হয়েছিলেন এবং তাকে অভিশাপ দিয়েছিলেন এই বলে, গণেশের ব্রহ্মচর্য বেশি দিন স্থায়ী হবে না। অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন গণেশ। গণেশও পাল্টা অভিশাপ তুলসীকে দিয়েছিলেন। সেই অভিশাপেই জলন্ধর অসুরের সঙ্গে বিবাহ হয়েছিল তুলসীর। তুলসী গণেশকে চিনতে পেরে তার কাছে ক্ষমা চান। গণেশের রাগ কিছুটা কমে যায়। তিনি জানান তুলসী দেবত্ব প্রাপ্ত হবেন, কিন্তু গণেশের পুজোয় কখনোই তার ব্যবহার হবে না। সেই থেকেও গণেশের পুজোতে তুলসী পাতার ব্যবহার নিষিদ্ধ রয়েছে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।